Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব ও সাহিত্য সমালোচনা পদ্ধতি এই যে কোর্সটি রয়েছে, এই কোর্সের শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। এখানে ক বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছে সেগুলো হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। পাশাপাশি খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে একুশটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই একুশটি প্রশ্ন অনুশীলন করলে কিন্তু আপনি একটা ভালো ফলাফল করতে পারবেন। পাশাপাশি গ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে এখানেও একুশটি। এর মধ্যে একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ কিন্তু কিছু প্রশ্ন রয়েছে, আপনারা স্ক্রিনে সেগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে তারপর কিন্তু আপনি বই থেকে এগুলো খুঁজে পড়তে পারেন। পাশাপাশি ব্যতিক্রম পাবলিকেশনসের বই যদি আপনার থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার রেফারেন্স করা হয়েছে, ওই পৃষ্ঠাগুলোতে গিয়ে খুঁজেই কিন্তু পড়তে পারবেন। তো গ বিভাগটি স্ক্রিনশট দেওয়া হলে আপনারা এই খ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।